পিকু, সব ঠিক আছে তো?
একদম বৌদি, তুমি চিন্তা করো না, আমি যাই।
জেঠুম,
কি হয়েছে ঝলমল?
কি হয়েছে দাদু ভাই?
কি হয়েছে তোমার? ভয় পাচ্ছ কেন?
কি হয়েছে দাদু ভাই, ভয় পাচ্ছ কেন?
জেঠুম, জেঠুম পেয়ারা দাদা ধাক্কা মারলো।
আমি কি করে ধাক্কা দেবো ঝলমল? আমি তো এখানে ঝলমল, তোমার চোখের সামনে আমি তো ওয়াশরুমে গেলাম, তুমি তো দেখলে সেটা, তাই না? হুম, তাহলে আমি নিচে এসে কিভাবে ধাক্কা মারবো ঝলমল?
ঝলমল, তুমি যে দেখলে জেঠুম দাদাকে ধাক্কা মারলো, তখন কি জেঠুম এই জামাটাই পরেছিল?
অ্যাশ কালারের কোট পরেছিল।
কিন্তু ঝলমল, আমি তো একটা অন্য জামা পরে আছি, ভালো করে ভেবে বলবে। হ্যাঁ, আমি এক সেকেন্ডে কি করে জামা চেঞ্জ করবো ঝলমল?
তোমার কিছু হয়নি পেয়ারা দাদা?
কই খোকা বাবু, কিছু হয়নি তো? ও তো চাঙ্গা হচ্ছি।
আমি কি করে দেখলাম যে জেঠুম ধাক্কা দিল তোমাকে?
দেখো তো ঝলমল সোনা, তুমি আমাকে দেখেছিলে কিনা?
হ্যাঁ,
আচ্ছা ঝলমল, বলছি তুমি একটু মনে করে বলবে যে যখন আলোমা তোমাকে ঘুম পাড়াচ্ছিল, তখন কি রঙের শাড়ি পরেছিল?
গোলাপি।